হযরত আম্মাজান আয়েশা ছিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ ও মালিক, তুমি যদি আমারে আয়েশা সিদ্দিকা না বানায়া, রসুলের স্ত্রী না বানায়া রে, ও পানের আল্লাহ, তুমি যদি আমারে খাতুনে জান্নাত ফাতেমার মাথার চুল বানাইতা, তাহলে আমি আয়েশার জীবনটা ধন্য হইয়া যাইত। সুবহানাল্লাহ পড়েন। কারণটা কি? খাতুনে জান্নাত ফাতেমা যখন রাত্র গভীর হইয়া যাইত, গভীর রজনীর মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদার মধ্যে পড়ে আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর জিকির করতেন। এক নাম্বার দোয়া করতেন, আল্লাহ আপনি এই রাত্রটাকে একটু বড় করে দেন। সুবহানাল্লাহ পড়েন। কি করে দেন? বড় করে দেন। খাতুনে জান্নাত ফাতেমা দোয়া করেন, আল্লাহ আপনি রাত্রটারে একটু বড় করে দেন। দুই নাম্বার দোয়া করতে লাগলেন, রাত্র বড় করে দিয়া এই বড় রাত্রের মধ্যে আমি ফাতেমাকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। আম্মা জান আয়েশা ছিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়াগুলো রাত্রে শুনতেন। আম্মা জান আয়েশা ছিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কই, আমি রাতের বেলা দেখতাম গুনগুন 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 করে কে জানি আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহর দরবারে ক্ষমা চায়। দোয়ার মধ্যে বলে, আল্লাহ তুমি আমার আব্বার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশা ছিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই গুণগুলো দেখে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, মালিক তুমি যদি আমারে আয়েশা সিদ্দিকা না বানাইয়া খাতুনে জান্নাত ফাতেমার মাথার চুল বানাইতা, তাহলে আমি আয়েশার জীবনটা ধন্য হইয়া যাইত। সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত মা ফাতেমার মর্যাদা কত বেশি।
আল্লাহর নবীর দরবারে দেখেন খাতুনে জান্নাত মা ফাতেমার মর্যাদা কত বেশি। আল্লাহর নবীর দরবারে একদিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আগামীকাল আমার বাড়িতে তাশরিফ নেবেননি এবং চারটা ডাল ভাত খাইবেন। নবীকে দাওয়াত দিলেন। সুবহানাল্লাহ পড়েন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত দিলেন, নবীকে দাওয়াত দিলেন, নবীকে দাওয়াত দিলেন। নবী আলহামদুলিল্লাহ গ্রহণ করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে ডাকলেন, রে আবু বকর, আনাসের বাড়িতে দাওয়াত আছে, চলো। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হইলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন, মতান্তরে তিনজন, তিনজনের খাবারের ব্যবস্থা করলেন। কারণ দুই থেকে তিনজনকে দাওয়াত দিয়েছেন রাসূল সহ, সফর সঙ্গী সহ তিনজনের খাবারের আয়োজন করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এবার দাওয়াতে যাইতে শুরু করলেন। আল্লাহর নবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে গেলেন। যখন গেলেন, যাওয়ার পরে আল্লাহর নবী বসলেন। এমন সময় তাকায়া দেখতেছেন একশোর উপরে মানুষ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে আসতেছেন। আল্লাহর নবী যখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে তাশরিফ নিলেন, এই জন্য একশত নৌ মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে রওনা হইলেন। আল্লাহর নবী তাকায়া দেখলেন একশোর উপরে মানুষ আসতেছে। আল্লাহর নবী আবার চিন্তিত হয়ে গেলেন, একশোর উপরে মানুষ, খাবারের আয়োজন হচ্ছে শুধু তিনজনের, তিন থেকে চারজনের, একশোর উপরে মানুষ, তাদেরকে কিভাবে মেহমানদারি করবে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু টেনশনে পড়ে গেলেন। মদিনার কামলেওয়ালা নবী, রহমাতাল লিল আলামিন নবী আনাস ইবনে মালিককে ডাক দিয়ে বলে, আনাস ইবনে মালিক, চিন্তার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ পড়েন। চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। একটা কাজ করো, তুমি আমার কন্যা ফাতেমারে আনার ব্যবস্থা করো। সুবহানাল্লাহ পড়েন। কাকে? আমার কন্যা ফাতেমাকে আনার ব্যবস্থা করো। হযরতে ফাতেমাকে গিয়ে নিয়ে আসলেন। আল্লাহর নবী কয়, ফাতেমা তুমি একটা কাজ করো, যেই পাতিলের মধ্যে খাবার আছে এই পাতিলের কাছে তুমি ফাতেমা বইসা যাও। সুবহানাল্লাহ পড়েন। তুমি ফাতেমা বইসা যাও, অন্যের দ্বারা এই কাজটা হইবে না, এত মানুষের মেহমানদারি করা সম্ভব না। তুমি ফাতেমা যদি এই পাতিল থেকে বন্টন করে দাও, তাহলে এই পাতিলের খাবার একশো মানুষের উপরে আমি খাওয়াইতে পারবো। সুবহানাল্লাহ পড়েন। হযরতে ফাতেমা খাবারের পাতিলের কাছে বসে গেলেন, বন্টন করতে লাগলেন। একজন, দুইজন, তিনজন, দশজন, বিশ জন, পঞ্চাশ জন, একশোর উপরে খাওয়াইলেন। সুবহানাল্লাহ পড়েন। একশোর উপরে খাওয়াইলেন। আল্লাহর নবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও আনাস, সমস্ত মানুষকে মেহমানদারি করা শেষ। আল্লাহর নবী কয়, আনাস তুমি বসো। আনাসকে খাওয়াইলেন, আল্লাহর নবী খাইলেন, আবু বকর সিদ্দিক খাইলেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলেন। সবাই খাওয়ার পরে আল্লাহর নবী কয়, ও আনাস, তোমার পাতিলের মধ্যে তাকাইয়া দেখো, এই পাতিলের মধ্যে আর খাবার আসেনি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পাতিলের কাছে গেলেন, পাতিলের ডাকনাটা উঠাইলেন। ডাকনাটা উঠাইয়া দেখে যতটুকু খাবার পাতিলের মধ্যে ছিল ঠিক ততটুকু খাবার এই পাতিলের মধ্যে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।